আমার মায়ের কথা, এই কাবিন আমাদের হাতে দিবে এবং ৬৫টা ছবি তোলা আছে, এই ছবিগুলো দেবে, আমরা তাকে সম্পূর্ণভাবে মাফ করে দেবো। এবং বর্ষা চৌধুরী লাইভে এসে বলবে সে আমাকে বিয়ে করছে, সে ভুল করছে, সে নতুন একটা জীবন চায়, বাঁচতে চায়, আমাদের কোনো আপত্তি নাই। এবং পরের বিচার হচ্ছে আপনারা করবেন, আমাদের পক্ষ থেকে আমরা তাকে মাফ করে দেবো। কিন্তু যতদিন সে স্বীকার করবে না ততদিন আমরা প্রমাণ করার জন্য যে যুদ্ধ চালিয়ে যাব, সেটা যত দিন লাগে যত বছর লাগে লাগুক। তাসলিম বেগম নীলা, তাহলে তালাক দিন। আমরা কেন তালাক দেবো? আমরা তো, সে তো স্বীকারই করছে না যে তাকে বিয়ে করছি। বিয়ে যদি স্বীকার না করে তালাক কেন দিব? 4 মাস ধরে আসলে এই যুদ্ধটা চালিয়ে যাচ্ছি তাকে তালাক দেওয়ার জন্য। তাকে স্বীকার করতে হবে এবং ছবি আমাদের দিতে হবে। না দেওয়া পর্যন্ত এই অভিযান চলবে, চলতেই থাকবে। এটা শুধু ধুরু বেটা, উনি বলছে অন্য কাউকে বিয়ে করতে। না না, এই মামলা চলমান সময় অন্য কাউকে আসলে বিয়ে করা যাবে না। কারণ হচ্ছে যে মামলার সময় সে যদি আমি অন্য কাউকে বিয়ে করি, দেখবেন যে এই মহিলা তো মিথ্যুক, বলবে যে আমার স্মৃতিশক্তি নাই, আমার স্মৃতিশক্তি ছিল না, হাসপাতালে আসছি, আমি আকাশ নিবিড়কে বিয়ে করছি, 10 লাখ টাকা কাবিন দাও না মা, তখন এই 10 লাখ টাকা কে দিবে? ভাই আমি তো গরিব। আমার কথা হচ্ছে যে এটার মামলা রায় হোক, তারপর বিয়ে করব। কিন্তু আমার কাছে মনে হয় যে উনি বলবে যে আমার মাথার স্মৃতি ছিল না, আমি হাসপাতালে, মানসিক হাসপাতালে আসছি, আমি আকাশ নিবিড়ের বউ, এই যে 300 টাকার কাবিন, এই যে কাজী, ঠিক আছে, তারপরে যে এই যে ছবি, বিয়ে করছি, এবার 10 লাখ টাকা দাও। আরে ভাই আমি তো কষ্ট করে 3 মাস যুদ্ধ করতে পারবো, আমি তো 10 লাখ টাকা দিতে পারবো না।
আমার মা নাক ফুল করে দিছে।
এই যে মা নাকফুল করে দিছে যে বসুন্ধরায়, এটা তো রিসিভ আছে এবং তিনি বাড়ির সবকে স্বীকার করছে। যদি আপনারা নতুন করে তদন্ত চান লিখে দেন, আমরা তদন্ত বের করে দেবো যে তাকে যে আমরা নাকফুল পরাইছি সেটা কিন্তু আমাদের কাছে রেকর্ড আছে।
মা।
এবং আপনারা যদি কোনো তদন্ত চান আপনাদের A to Z আপনাদের দেখাতে পারবো। আমিনা সিদ্দিক লেখছে যে সবাই আসলে ভয় করে ডাক দিলে তাকে দেখতে চায় না। তাসলিমে আপনার কাবিন কত টাকা করেছিলেন? আপু হচ্ছে আমার কাবিন ছিল 10 লক্ষ টাকা, ঠিক আছে, 10 লক্ষ টাকা কাবিন ছিল। সেটা যে উনি এরকমই করে। এবং শুধু এটাই না, সে রাসেল মিয়ার কাবিনের টাকার জন্য বিভিন্ন মানুষকে ফোন দিচ্ছে কাবিনের টাকার জন্য। মা সেদিন তো বললো না, রাসেল মিয়ার 10 লাখ টাকা কাবিনের জন্য উঠে পড়ে লাগছে। জানি সেটা পাবে না, কোনো লাভ নাই, কারণ আমি রাসেল মিয়ার পক্ষে আছি এখন। ঋতু বিনতে হাসান লেখছে এই মেয়ে মহিলাকে এতক্ষণ জেলে দিতে পারতেছেন না কেন? আসলে আমি চাই যে আর্কাইভ হচ্ছে, উনি যে একটা ফালতু মহিলা এবং নির্লজ্জ, বেহায়া, বাটপার, প্রতারক, এটা কিন্তু আপনারা জানতেন না আমি বিয়ে না করলে। এই জন্য তাকে দিচ্ছি না, কারণ হচ্ছে যে আপনার বিষয়গুলো একটু জানেন। আর্কাইভ হোক, শেষ হলে তাকে জেলে দিব, তাকে জেলে যেতেই হবে। মনীষা প্রমা লেখছে মাহমুদ সানি নিজের বেলায় 16 আনা, পরের বেলায় কাজ করলাম, ওনাকে দিয়ে কিছু বললেই বর্ষা সেই করবে, আর আপনি বললেই আপনাকে থামাতে চায়, অথচ জেল পর্যন্ত খাটছেন তখন কিছু না। দেখেন আসলে আমার সাথে যেটা কথা, আমাকে কখনো সানি ভাই থামতে বলেনি, আমাকে বলছে তুমি তোমার কাজ চালিয়ে যাও। এবং আমি যতদূর জানি যে সানি ভাই আসলে ডিবিতে মামলা করছে, ডিবিতে মামলা এবং হচ্ছে কোর্টে মামলা করলে একটা প্রক্রিয়া লাগে 3 মাস। আমার কাছে মনে হয় যে সানি ভাইয়ের সাথে আমার যত কিছু হোক, সানি ভাই কখনোই বর্ষাকে ছাড়বে না।
এটা আমি জানি। কারণ কি জানেন, সেটা হচ্ছে তার ভাই, মা, বাবা সবার কাছে সে হেয় হয়েছে এবং সানি ভাইকে অকথ্য ভাষায় গালাগালি করছে। সানি ভাই আমাকে মনক্ষুণ্ণ করছে, আমি তাকে করছি, এটা আলাদা। কিন্তু আমার কাছে মনে হয় না যে সানি ভাই বর্ষাকে ক্ষমা করবে, এটা কখনোই আমি বিশ্বাস করি না। সানি ভাই কখনো ক্ষমা করবে না বর্ষাকে, এটা আমি আজকে আপনার লাইভে বলে গেলাম। তদন্ত ভিডিও দিন, হ্যাঁ ইনশাল্লাহ দিব, কাল না পরশু দিন দিব, কিভাবে এবং কোথায় আমি ফুল পরাইছি। আকাশ ভাই একটা কথা বলি, মাকে বলবেন ওই মহিলার যেন প্রতিদিন অভিশাপ দেয়, করবে কতটুকু ভয়ঙ্কর। মা তুমি কি নামাজ পড়ে ওই মহিলাকে অভিশাপ দাও?
ঠিকই দিল।
আমার মা বলছে অভিশাপ দিচ্ছে, তার প্যারালাইসিস হবে মরার আগে, যদি হয় তাহলে মার কথা সত্য। মা তো অভিশাপ দিলে খুব খারাপ। জানানো হচ্ছে বর্ষা চৌধুরী পরিমণির সাপোর্ট দিচ্ছে। বর্ষা চৌধুরী পরিমণির সাপোর্টকে শাকিব খানের সাপোর্ট দিলে I don't care, আমি এসব কেয়ার করি না। আমার টার্গেট শুধুই বর্ষা চৌধুরী, তাকে আমি কখনোই ছাড়বো না। মনীষা প্রমাণ আছে, দেখবো না কি করে অমর সানি। অমর সানি আবার কইতে আসলো।
মা নাক করে রাজি হতে পারে।
বিনতে বিনতে হাসান, আপনি কি বর্ষার সাথে যোগাযোগ আছে? এ মাঝখানে আমার সাথে যোগাযোগ করছে, আমাকে বলে তুই আমার সাথে দেখা কর একা, আমাকে মাফ কর, চল আমরা আবার বিয়ে করি, আমি না তোর বউ বাড়ি নিবি না, আমি আমার স্ক্রিনশট আছে আমি দেবো নি কালকে, ঠিক আছে। আমি আসলে আস্তে আস্তে দিতে চাচ্ছি, একবার দিলে তো আসলে মজা নাই। উনি আমাকে মাপ চাইছে, আবার নতুন করে বিয়ে করতে চাইছে এবং কান্নাকাটি করছে, আমাকে বলছে মামলাগুলো তুলে নে। ও মামলা করছে 3টা, আমিও মামলা করছি, ওর মামলা খারিজ হয়ে গেছে 2টা, উনি বলতেছে আমার মামলা তুলে নেওয়ার জন্য। হয়তো বা নাটক করছে, এই নাটক আসলে তার একটা সাজানো ছিল, আমার যায় আসে না। আমি আমার বিচার পেয়ে গেছি এবং খুব তাড়াতাড়ি আপনাদের জানাবো, যেহেতু আপনাদের নিয়েই দৌড়াচ্ছি, এই জন্য আসলে আমি চাচ্ছি যে এটার সুষ্ঠু বিচার হোক। ইসমাত উনি লিখছে, উনি জিজ্ঞেস করছে আপনি কি পরিমণি সাপোর্ট করছে কিনা। কাকে পরিমণি সাপোর্ট করবে? পরিমণির সাথে আমার তো দ্বন্দ্ব, আমাকে দেখতে পারে না, আমি পরিমণিকে দেখতে পারি না, আমি সাপোর্টের বিষয়টা তো না। ওখানে লিখছে যে সানি ভাই আসলে পরিমণি বর্ষাকে সাপোর্ট করতেছে কিনা, এমনটা যদি হয়ে থাকে আমি আসলে জানি তাদের ব্যাপার, কিন্তু আমি তো আসলে পরিমণি বর্ষা আমার চোখে দুটোই সমান অপরাধী, আমি তাদেরকে আসলে ওইভাবে দেখি না। শ্রাবণ, এই মহিলা আপনার উপর আজীবন খেপা থাকবে, কারণ আপনার কারণে নারীর অপমান ফাঁস হয়েছে এবং মাহমুদ সানি কল রেকর্ড। সেটা সমস্যা নেই, মানুষ অপরাধ করলে শোনেন 10 দিন চোরের একদিন গৃহস্থের। আল্লাহ কি বলছে, দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ হবে। আপনি যা অপরাধ করবেন এবং তার শাস্তি তাকে পেতে হবে। বর্ষা নাচের ভিডিও পাইলেন, ওটা 2001-এর নাকি? এটা আসলে ওনার বোন রুহি আপু বলছে যে এই ভিডিও তার বিয়ের এবং সেটা হচ্ছে 2007-এর, এটা 7 না 8-এর, এটা বের করতে পারবো, দেখি চেষ্টা করবো আর কি।
এই মন খেলি বর্ষার আইডিতে রিপোর্ট মারেন, সেটা আপনাদের ইচ্ছা। আরিফ আফসার, আমি কি সানি পাগলা এমনি বলি? সে আসলেই একটা পাগলা, আজ থেকে তার নাম সানি পাগলা। সেটা আপনাদের বিষয়, আমার সাথে সানি ভাইয়ের কোনো দ্বন্দ্ব নাই। সে আমাকে কষ্ট দিয়ে কথা বলছে, আমিও চাইছি যে তাকে সে যেন কষ্ট পায় আমার কোনো কথা বলার জন্য, ঠিক আছে? কিন্তু একটা জিনিস দেখবেন, গালি বানান ভুল আছে, কারণ আমি গালি যেটা অরিজিনাল গালি সেটা দিইনি, বানান ভুল করে দিছি। আর বানান ভুল হলে মামলা হয় না। আপনি গালি যদি নেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাকে ভালোবাসি, শ্রদ্ধা করি এবং আপনি আমার 50% কাজে হেল্প করছেন। মেহেরা মুনা, দাদা সাপড়ি তো কষ্ট পাচ্ছি, মানে কষ্ট পাচ্ছে এটা বলছে আর কি। প্লিজ প্লিজ আপু, one can wait see this Jackie berry. আমার ঘুমে আজকের মতো যাই, অনেক ঘুম পাচ্ছে। ভালো থাকবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন এবং আপনারা আছেন বলেই আমি অনেক সাহস পাচ্ছি এবং এনার্জি নষ্ট হয়ে যাচ্ছে, এনার্জি কমতেছে। এনার্জির জন্যে বান্ধবী লাগবে, বান্ধবী দরকার। এনার্জি, আমাকে এনার্জি বেশি বেশি দাও। বান্ধবীরা তুমি কোথায়? আমার এনার্জি কমে গেছে। রীতা বিনতে হাসান, বর্ষাকে নিয়ে এখন পোস্ট কম দেখি, কোনো কম নেই, যখন যেটা দরকার সেটা পোস্ট ঠিকই দিই। তাসলিমা বেগম নীলাভ, গালাগালি কম করবেন, নাহলে আপনাকে মানুষ ভুল বুঝবে। আমি তো আপনাকে বললামই আমি কখন গালি দিচ্ছি, যখন হচ্ছে যে আমি গালি শুনছি এবং সম্মান হারিয়েছি। মাঝে মাঝে গালি, এই যে ছাপরি মহিলা, বেয়াদব মহিলা, ঠিক আছে, লুবি মহিলা, ব্ল্যাকমেলের মহিলা, এটা কি গালি? ও আসতে চাইলে কি হবে, ও তো মামলা খাইছে না, এই জন্য ভয় আসতে চায়।
আমার মা।
ক্যাপশনে লিখেছেন 15 বছর, ক্যাপশন চেঞ্জ করে কারণ হচ্ছে 2008, তার বয়স 23, তার বয়স অরিজিনাল 42, ঠিক আছে। ও প্রচুর পরিমাণ মৃত্যু। নাচের ভিডিও বর্ষার 23 বছর হবে ঠিক করে না, যখন হচ্ছে যে তিনি হচ্ছে এসিড দগ্ধ হয় তার বয়স ছিল 16-17, তদন্তে তাই ছিল এবং বয়সও আছে। আপনারা একটু ধৈর্য ধরেন, আমি আসলে বের করার চেষ্টা করতেছি। আপনাদের কাগজ দিলে তো হবে, সমস্যা নেই, কাগজটা আপনারা পাবেন, সময় লাগবে না, একসাথে কি সব হয়, সময় দেন। যেহেতু তার সম্পূর্ণ যত মিথ্যা কথা আছে সব কিছু বের করছি, এটা বের করতে পারবো না, এটা কোনো বিষয়ই না, খালি তারিখ আর হচ্ছে যে বারটা হলে আমরা পেয়ে যাব।
আবার কথা হবে, আবার গল্প হবে। আমি ঘুমে মাথা ঘুরতেছে, ঠিক আছে। রওনুর জাহান চৌধুরী, এটা কোনো বানান? আপনার বয়স কত? আমার হচ্ছে 39। ভাই আপনি দেশের মানুষের সামনে অনেক প্রকৃতির কথা নিয়ে এসেছেন, আপনাকে শান্ত মাথায় কাজ করতে হবে। সমস্যা নাই। ওই যে আমাকে যখন হচ্ছে বলছিল তার আইডিতে আমি অ্যাডমিন হয়ে পোস্ট দিচ্ছি মারা যাওয়ার, আমি না তখন খুব বিষয়টা মাইন্ড করছি এবং খুব মানে ঘুমাইনি। এই যে ধরেন আমি ঘুমায় মাথা ঘুরতেছে, আমার চোখে মুখে ঘুম, আমি কিন্তু ঘুমাবো। আপনাদের কমেন্ট পড়তেছি এই জন্য আসলে পারতেছি না। কমেন্ট শেষ হলেই ঘুম, আমার মানে ঘুমে টুকতেছি। সেই সকাল 6টায় উঠছি না, সকাল 6টা। তুমি কি আজকে মাছ রান্না করছো?
হ্যাঁ,
ও রে বাবা, শোনো আমি একটা কথা বলি, আমি 5টার সময় উঠে আমারে বলছি আমার খিদা লাগছে, 5টা না 5টার সময় উঠছে আজকে, উঠে বলছে আমার বলছে খিদা লাগছে, সে চিতল মাছ রান্না করছে, করার পরে ওই ভাত খেয়ে ঘুমাইছিলাম। না না ঘুমাইনি, ঘুমাইছি, ওই ভাত খেয়ে করে গেছি। ওই যে ঘুম না চোখে, ওই ঘুম আসলে হয়নি, এই জন্য ঘুম পাচ্ছে।
আমরা খেতে দেয়নি।
বিনতে রীতা বিনতে হাসান ভাইয়া, বর্ষা আর আপনার ভালো মুহূর্তের কোন কথা কি জানি বলছে, এ চলে যায়। 1986 সালে জন্ম হলে 2008 সালে বয়স হবে 23 বছর। আরে মিথ্যা বলছে, এগুলো আমি বের করবো, ওয়েট করেন না ভাই। আপনার টেনশন করলে হবে? আপনাদের টেনশন তো আমার। আমি বের করব, তার নাম কি, বয়স কত, তার নাম, বাবার নাম সবকিছু পাইছি না, রসুলপুর পাইছি না, তারাবো পাইছি না, নারায়ণগঞ্জ পাইছি না, এটা বের করতে পারবো না কেন? একটু সময় নেন না ভাই, আমি ফিরে আসি, আমি টেনশন করবেন না, আমি টোটাল বের করে দিচ্ছি আপনাদের, জাস্ট কয়েকদিন একটু সময় নেন। ভাইয়া বর্ষার আপনার কোন মুহূর্তের কথা বলেন যেটা আপনি এখনো মনে পড়ে?
যারা আমার ছবি দেখতে বোরিং লাগে,
না না, কোন কথাটা আমাকে বেশি মিস করতো? আমাকে বলতো যে আকাশ কখনো ভুলে যাবি না তো, এই কথাটা মিস করি।
আমার তালা করবি না,
না তালা করে জানো, আমাকে বলছে আকাশ কখনো ভুলে যাবি না তো, এই একটা কথা। আর দ্বিতীয় হচ্ছে আমাকে কখনো মারবি না তো, হ্যাঁ, এবং মুখে জানি না মারি, এটা বলছে, এই কথা মিস করি।
আমার কালো জানি মারিস না।
এবং আরটা মিস করি যে আমাদের একটা বাবু সন্তান হবে, ক্রিকেটার বানাবি, এবং 2 বছর চুপচাপ থাক, 2 বছর আসলে আমরা জানাবো না, আমরা 2 বছর পর ধুমধাম করে বিয়ে করব, সবাইকে জানাবো, এই কথাটাই মিস করি, এছাড়া কোনো কথা মিস করি না।
এই যে বললাম বিনতে হাসান, রীতা বিনতে হাসান, এই বললাম। রওনুত হাসান চৌধুরী, আপনার কি সন্তান আছে? জি না, আমার কোনো সন্তান নাই। মেহেরা মুনা, দূর দাদা আমার কমেন্ট পড়েন না, বিদায়। এই শোনেন, হয় কি অনেক কমেন্ট তো মানে তাড়াতাড়ি উঠে যায়, এটা পারি না, ঠিক আছে? শোনেন, আপনারা ভুল বোঝেন কেন? আমার চোখে যেটা আসে আমি পড়ি, মানে এত তাড়াতাড়ি যায় এই জন্যেই। আরে রুহি আপুই বলছে বিয়ের ভিডিও, ওর বয়স হচ্ছে 25। এটা আমি বের করবো, আমার কাছে মনে হয় না, কারণ হচ্ছে ওটা হচ্ছে যে 16-17 বছরের মেয়ে, কারণ হচ্ছে যে ছাপ আছে না যে তো তোমার যে অনু তোমার দেখলে তো মনে হয় যে তোমার বয়স কত। এটা আসলে বের করতে হবে, একটু সময় নেন, কারণ হচ্ছে যে তাকে যে এসিড মারে কত বছর, ওই টাইমে তো বয়স দেওয়া আছে মামলাতে, মামলাতে যদি সময় তার থাকে বয়সও দেওয়া আছে, সময় নেন, অপেক্ষা করেন, এত তাড়াতাড়ি করলে হবে? এরা হচ্ছে যে হিন্দি সিরিয়ালের মতো আগেই দেখতে চাই, হিন্দি সিরিয়ালের মতো সিকোয়েন্স বাই সিকোয়েন্স দেখেন। একজন আমাকে লিখছে, ভাইয়া আমি আর হিন্দি সিরিয়াল দেখি না, আপনাদের এটা দেখার জন্য বসে থাকবে, প্লিজ একটু আগে ভাগে করবেন, সকালবেলা বাচ্চাদের স্কুল আছে, আপনাদের অনেক নাটক মিস করি। কি একটা অবস্থা এখন তো। ফারহানা লাকি লেখছে, রুমির ভাই এখনো চুপ কেন? রুমি ভাইয়ের বোন হচ্ছে যে একজন ডাক্তার এবং তার নামে হচ্ছে মামলা হয়েছে। আমি ডাক্তারটাকে খুঁজছি, ডাক্তারটাকে পাচ্ছি না, তার নাম্বার দিচ্ছে না। আমি অন্যভাবে ট্রাই করার চেষ্টা করছি, আসলে আমি সময় পাচ্ছি না, বের করার অনেক অনুসন্ধান করলে 4-5 দিন টাইম লাগে, ঠিক আছে? ইসমাত উনি লেখছে আমার বয়স কত? তোমার বয়স 42। খুশি? তাহসিন ইসলাম লেখছে, ভাইয়া আপনাকে পুরস্কৃত করার দরকার আছে, আপনি জাতির সামনে আসল ঘটনা তুলে ধরছেন, we respect you, thank you. সেটা হচ্ছে আজকে জাকির বাবা একটা কথা বলছে, সেটা হচ্ছে যে যেদিন বর্ষা চৌধুরী জেলে যাবে সেদিন হচ্ছে যে আমাকে পিকনিক খাওয়াবে, হয়তো বলছে আবেগে, ঠিক আছে? যেদিন জেলে যাবে সেদিন হচ্ছে খাসি কেটে আমরা পিকনিক খাবো, আপনাদের দাওয়াত দেবো, চলে আসবেন, ঠিক আছে? যারা যারা আসতে পারেন আমরা পিকনিক করবো, করে আমরা খাবো যেদিন জেলে যাবে। ইসমাত রহমান বলছে, বলেন আমার বয়স কত? ইসমাত রহমান তোমার বয়স 42, বললামই তো। ভাই ঠান্ডার মধ্যে কাজ করেন, অগ্রিম কিছু বলবে না, তাহলে নাটক শুরু হয়ে যাবে, জামিন নেবে, জেলের ভাত খেয়ে ছাড়বে পিছিয়ে। অবশ্যই শোনেন, একটা কথা কি জানেন, সেটা হচ্ছে আপনারা তো আপডেট জানতে চান, আপনারা জিজ্ঞেস করেন কি করবো, কোনটা পরে কি হবে, এই জন্য আমি জানি, আমার তো ঠেকা পড়েনি জানানোর। কিন্তু এটা সত্য যে আমি 15টা করলে বলি হচ্ছে 2টা, আর ওগুলো বলি না, কারণ হচ্ছে আপনারা জানেন আমি তো সাংবাদিকতা করি, তাই না?
রুমির বোনকে নিয়ে আসছেন, তার সাথে কথা শুনতে চাই। রুমির বোন হচ্ছে একজন ডাক্তার, উনি আসতে চায় না, কথা বলতে চায় না, ওনাকে অন্যভাবে ধরতে হবে, ঠিক আছে? আমরা হচ্ছে যে জ্যাকি আর আমার বিষয়টা ক্লিয়ার হোক, এরপরে রুমিটা ধরবো। শারমিন শেখ লেখছে, আমিও হাজবেন্ড আমার সাথে অনেক ঝগড়া করে, দেখি চুপি চুপি, আপনাদের সিরিয়ালের চেয়েও ইন্টারেস্টিং। <laughs> মানে আপনারা ঝগড়া করেন আমার এটা দেখার জন্য, ছি, কিন্তু আমার দোষ দিয়ে না, আমি কিন্তু আসলে আপনাদেরই ইয়েগুলো। তাসনিম আলী লিখছে, মানুষ যেখানে বাস্তব 5-6 বছর কম দেখতে আর আবার কখনো ক্ষেত্রে বেশি লাগে, মেয়েদের স্বভাব, বাকি কথা সব বলছে মনে হয়, আমার সত্যি কথা বলছে মনে হয়। নাদিয়া চৌধুরী, জ্যাকি আর বিচার কি হবে, ওই মহিলা খুব খারাপ। আল্লাহ যদি চায় বিচার হবে, বিচার না হওয়ার কিছু নাই। ইসমাতারা অনু লিখছে, আমার বয়স কত? ইসমাতারা অনু বলে তোমার বয়স 42। মনীষা মামা লিখছে যে অরিজিনাল বয়স 42, তাহলে অরিজিনাল সাল হচ্ছে 84 হতে পারে। 2008-এর বয়স 25 হয়, দেখতে কচি লাগলেও 15-16-তে লাগছে। বেশ, এটা আসলে আমি বয়স বের করে দেবো। হ্যাঁ, উনি লিখছে, হুরুর বেটা, আমি কি আপনার বউয়ের মতো বুড়ি? তুমি বুড়ি, আমি বলতেছি। ভালো থাকবেন তাসলিমা, আমার কমেন্টটা ঠিকঠাক পড়েননি আপনি। আচ্ছা শোনেন, আমি হচ্ছে চোখে ঘোলা দেখতেছি, আমার প্রচুর ঘুম, আর তারপর আমি পড়ার চেষ্টা করছি। তাসলিমা, মানুষকে বাস্তব বয়স থেকে 5-6 বছর কম লাগে দেখতে, আবার কখনো কারো ক্ষেত্রে বেশি লাগে। এই ক্ষেত্রে রুহি আপু নিজের বয়স কম বলছে, এটা মেয়েদের স্বভাব। বা কি কথা রুহি আপু সত্যি বলছে বলে আমার মনে হয়েছে। বললাম। সঞ্জিদা শারমিন মনি লিখছে, কেমন আছে আকাশ ভাই? প্রচুর ঘুম, মানে টায়ার্ড অনেক। নিপা চৌধুরী, আপনি পুরো মহিলার বিরুদ্ধে কি পাইছেন ভাই? এই পুরো মহিলার মধ্যে কি পাইছেন ভাই? কোনো কিছু পাইনি, প্রতিশোধ, আর কিছু না। সঞ্জিদা শারমিন মনি লিখছে, আজকে আপনার মাশাআল্লাহ সুন্দর লাগছে। এই মনি, আমি ঘুমে পড়তেছি, ঘুমে টুকতেছি, চোখে মুখে ঘুম। জাস্ট একটা আপডেট দেওয়ার জন্য আসছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বললাম তো সঞ্জিদা আপু তোমার কমেন্টগুলো পড়ছে, আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে, thank you দিছি, ঠিক আছে। কেমন আছেন জিজ্ঞেস করছেন, অন্যদিন ইয়ে করবো নি, আবার কথা বলবো কালকে, প্রতিদিন একবার লাইভে আসবো, ঠিক আছে। সাগরিনের হত্যাকাণ্ডের বিষয়টা যদি আপনি হাত দিতেন, এটা আমাকে আজকে একজন বলছে, এটা অনেক বড় কাহিনী, তো আমি চেষ্টা করবো। Thank you, ভালো থাকবেন। কাজী তানজিন আজিজ, আপনি এসব বাদ দেন, পারলে রুমি হত্যার বিচার রহস্য বের করেন। আমি কোনো কিছুই বাদ দেবো না, আমি সব কিছুই করবো, ঠিক আছে। হ্যাঁ ঘুমান ভাইয়া, আপনাকে বাঁচতে হবে, আপনি আমাদের ভবিষ্যতের পুরুষ জাতিকে সেভ করবেন। Thank you, ভালো থাকবেন। এবং আমি আপনাদের শেষ একটা মেসেজ দিচ্ছি, আমি পুরুষ নির্যাতন আইন এর মধ্যে, পুরুষ নির্যাতন আইন নিয়ে আমি একটা কোর্টে একটা আপিল করবো যে কেন বাংলাদেশের পুরুষ নারীদের নির্যাতন আইন নাই, এটা নিয়ে।
সঞ্জিদা লাগছে, আমার কাছে মনে হচ্ছে যে রুহি আপু নিজের বয়স কমেছে, এটা আমি বের করবো না, সমস্যা নাই।